রহিম ভাই করতে বলে মডার্ন মেয়ে আইছে, মেয়ে আইছে হেনাই বলে নাচবো, আমিও তো যাই ওনে নাচবো। আমার হলো খালি হলো নাচার ইচ্ছে, যাই দেখি দূর বেড়ে নাচ কি আরম্ভ হইলো নাকি।
এই তোরে ও ডিঙ্গু গাছ লাগিয়ে
তুই যেই কাটস না। হ্যাঁ আরে জসিম তুই কল যাস?
ওই আমি আড়ে যাবার নছি, তা তুই আমার দাঁতে ফেলাইলি কে?
আরে ভাই কোষ না, ওই যে রহিম ভাই আছে না, রহিম ভাই কত হলো ঢাকা থেকে বলে দুটা মেয়ে আইছে, মডার্ন মেয়ে, সেই রকম বলে নাচ গান পারে, বুঝছাও কি?
হ্যাঁ তাহলে কস কি, তাহলে তো আমি আড়ে যাবার চাইছি, তাহলে তো আড়ে যাবই না।
তারে যাই কাম নাই, নু যাই দুইজনে যাইয়া বুঝছস কি নাচ মুই মেয়ে গুনগে।
আর তুই তো যেরকম নাচা আর যদি পাইল মতো হয়ে যায় তাহলে তোর একটা নিয়ে নিয়ে দিলি, অসুবিধা কি?
হ্যাঁ গো মেয়েরা বলে নাচে না, মেয়েরা নাচে বলে কোমর বলে এইবার ডুলে ডুলে, I am a disco dancer, এইবার করে বলে নাচে, ডিজে গান গায়, জানো কি?
হ্যাঁ আচ্ছা তাহলে নু যাই দেখি।
ন যাই।
আচ্ছা নু।
শোনো শালিকারা, তোমাকে একটা কথা কই, রাস্তায় যাইছাও অনেকেই তোমাকে দেখছে,
কোন?
কি কোন দুলাভাই, অনেক মানুষ দেখছে।
বিনাশ বিনাশ করছা।
হ্যাঁ
এর আগে একবার আইছিলি, দুনিয়ার ব্যাক এলাকার মানুষের বাড়ি ভিড় করে হালাইছা। হ্যাঁ, আবার তো আজকে হেইবে অবধি।
দুলাভাই তাতে কি হয়েছে, আবার এই শীতে প্রোগ্রাম করতে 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 পুরো ক্লান্ত হয়ে গেছি।
হ্যাঁ দুলা ভাই, এর লেগা মনে করেন কি করছে জানেন, আমরা বাজারের মাঝখান দিয়ে আইছি।
হ্যাঁ, আরে তোকে দেখেই তো বুঝতেছি যে প্রোগ্রামের উপরই আসা, প্রোগ্রামের উপরই আসা।
আর দুলাভাই মানুষ যদি বাইতে হয় ভালোই হবো।
শীতের দিন আইলি তো প্রোগ্রাম। হ্যাঁ, ভালো হবো। যে সময় দাবি করবো যে রহিম ভাই তোমার ঢাকা থেকে শালিকা রাইছে, নাচের শালিকা, এটুকু আমাকে নাচ দেখাও, এটুকু গান শোনাও, হেসুম কিবা করবি, নাকল করে হাবি না কয়ে দিলাম।
হাই হাই দুলাভাই, এটা কোনো কথা কইলেন? আমরা বলে নাচ না করমু।
মানসে আম করে নাচতে না করে, তাই আমরা নাচ থামাই না, আর আম করে নাচতে কেউ আমরা নাচ থামামু না, তাই না?
আচ্ছা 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 শালিকারা, যত নাচ পারো নাই শুনি, খালি এলাকায় থেকে লোকজন আইবে, তারপর দেখবো।
ঘটনা আসার পরে দেখা।
করো না
আরে রহিম ভাই, আমরা
মেঘ নাচাইতে বৃষ্টি।
রহিম ভাই আমি মেলা দূরে থেকে তো গাইছি।
হ্যাঁ, কে রে বেগ লোক একবার মিছিল করেছে।
আরে ভাই খবর পাইছে না, আমাকে দেরি করে। আরে
হ্যালো গাইস,
বাবা কোন নয় যে একবারে এবারে দরা হাবের বাচ্চা এই ভাই করে আনেছে।
ওই রহিম ভাই এটা কি দিল?
দুলাভাই যখন আমরা স্টেজে নাচতে উঠি তখন কিন্তু আমরা এভাবে করি।
হ্যাঁ,
হ এ বাবা করে মানে স্বাগতম জানাই।
ও স্টেজে উঠাই এই বাগানে স্বাগতম জানাও না।
হুম,
বেশ,
রহিম ভাই গড় হয়েছে লোকে নাচুন কোন লাগবে।
এই তোর কাছে হই না আমার হালিরা নাচবো।
আরে কি হয়েছে?
হ্যাঁ,
আইছে আউসের বিষয়, খালি নাচবো, খালি ডেউ উড়াবো।
মামার বাড়ির আবদার আইছে, মুড়ি বাজাই এবারে যাহা বাজাই করে নিয়ে গেলাম।
কে শুনছি যে বাংলা হিন্দি ছায়া ছবি নন্দন ফন্ডন ব্যাগ ধরনের গানই বলে জানে।
দূর হ, কি তুই কি কইতেছেন?
আপনি ভুল জানেন, আমরা গান গাই না তো আমরা নাচি।
নাচি
বিয়া দিলে একটা হিন্দি নাচ দেখাইলেন।
কি
আপনি বিয়ান নে? এ রহিম বাড়ি আপনি কি হয়?
রহিম ভাই এলাম শালি, আর রহিম ভাই এলাম আমাকে দুলা ভাই।
ও তো তাহলে তো আমারও আলো শালি হলেন আপনি।
বাবা, আপন বিয়াইরা ভাগ পায় না, পুরাতন বিয়াইরা আমদানি জানানতে।
আউট।
ওই হাসতে মাড়ি কেটে।
কি? হ্যাঁ,
হ্যাঁ, কান্নাকে কিবা করে কথা কান্নাকে হেডাল দি সাবাস না।
কিবা করে কথা কইছে?
এই এই এটা কি এই তো গ্রাম অঞ্চলের মহিলারে দেশটা কি মডার্ন পরে পোশাক পরে আছে।
ও।
আরে আর হইলে স্টেজে কনসার্ট করে, বড় বড় অনুষ্ঠানে অনুষ্ঠান করে।
হ্যাঁ।
হ্যাঁ, সবাই চাই কাই রহিমার রহিমার যদি হালি হয় না আমার হালি, ওই হালা দাঁত গেছে কা আমার হালির বগলে গেলি দাঁত গেছে কা।